বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি ছাত্র আন্দোলন ঘিরে মৃতের সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে একশো পনেরো এমন পরিস্থিতিতে ভারতীয় পড়ুয়ারা হিলি বন্দর দিয়ে দেশে ফিরলেন রবিবার বাংলাদেশ থেকে ভারত এবং নেপালের মেডিকেল পড়তে যাওয়া প্রায় তিনশো তেইশ জন ছাত্রছাত্রী হিলি সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন বাংলাদেশ প্রশাসন ও পুলিশের নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দিলেন বাংলাদেশ থেকে ভারতে ফেরা ছাত্ররা জানান বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তার আঁচ তারা পাননি তাদের বাসে করে পুলিশের নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয় এই মুহূর্তে পড়তে গেলে আমাদের তো তিন দিন থেকে নেট অফ করে দিয়েছিল আগামী তিন দিন থেকে গত তিন দিন থেকে নেট অফ ছিল তার আগে প্রস্তুতি ছিল খুব ভয়াবহ অবস্থা মানে আপনার স্টুডেন্ট যে ছিল ওটা ফর্টি থ্রি স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো বাই ফায়ারিং অফ পুলিশ অ্যান্ড আদার্স ছাত্রলীগ যেটা শেখ হাসিনা দলের তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে ওখানে অনেক ভাঙচুর হয়েছিল তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল বাট যেটা বগুড়া সাতমাতা শহর ওখানে অনেক ভাঙচুর হয়েছিল প্লাস ওখানেই তিন চারটা হত্যা হয়েছিলো এবং পুলিশ ফায়ারিং তিন দিন ধরে চলেছিলো এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না যেহেতু নেট অফ আছে আমরা কলেজের মধ্যেও বন্ধ ছিলাম হোস্টেলের মধ্যে আপনাদের মেডিকেলের ছাত্র ইয়েস মেডিকেল ছাত্র মানে আমরা কলেজ থেকে এলাম আমাদের কলেজ কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো প্লাস আমরা আমরা পুলিশের সাহায্যে এসেছি আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছি এখানে আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে খুব মানে নিরাপত্তা এসেছি হ্যাঁ হ্যাঁ কতজন আমরা অলমোস্ট থ্রি হান্ড্রেড টু থ্রি হান্ড্রেড ফিফটি মানে তিনশো থেকে সাড়ে তিনশো জন এসেছি অপরদিকে বাংলাদেশে কারফিউ থাকার কারণে এদিন থেকে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে গেল হিলি সীমান্তের স্থল বন্দর দিয়ে হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সদস্য সুব্রত বাংলাদেশের জানান বাংলাদেশে ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সঙ্গে বার্তালাপ করা যাচ্ছে না পাশাপাশি এদিন থেকে আগামী কাল পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে বাংলাদেশ সরকারের তরফ থেকেও জানানো হয়েছে এর ফলে রপ্তানি করার জন্য কাঁচা মাল নষ্ট হয়ে যেতে পারে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন রপ্তানিকারকরা বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই খুবই ভয়াবহ এবং খুব সঙ্গীন পরিস্থিতি আমরা বাংলাদেশে কোনো আমাদের যে ইম্পোর্টার যারা আছে তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছি না কারণ কি ওখানে টোটাল ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ করা আছে এর ফলে আমরা কোনো আমাদের পার্টির সঙ্গে যোগাযোগ করতে পারছি না কোনো এলসিও হচ্ছে না সমস্ত নেট সার্ভার সমস্ত ডাউন করা আছে কাস্টম সার্ভার বন্ধ কোনো ডিউটি হচ্ছে না এর ফলে কোনো মাল ওরা ছাড় করতে পারছে না আর এই কারণে আজকে বাংলাদেশ গভর্নমেন্ট বলে দিয়েছে আজ এবং আগামীকাল দুদিন সম্পূর্ণ রকম বন্ধ মানে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে টোটাল বাংলাদেশ এবং শুধু তাই নয় ওপারটাতেও কারফিউ আছে এর ফলে আমাদের যে ইম্পোর্টার বন্ধু বান্ধব আছেন কিংবা সিএনএফ যারা আছেন তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না এবার টোটাল সমস্ত কিছু বন্ধ মানে এক্সপোর্ট ইমপোর্ট দুটো টোটাল পুরো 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 কমপ্লিট শাটডাউন করে দিয়েছে এর এরপরে এক্সপোর্টাররা কতখানি ক্ষতি সম্মুখীন হচ্ছে ওটা সাংগাতিক ক্ষতি সাংগাতিক ক্ষতি ক্ষতি সম্মুখীন হয়েছে কারণ যে কাঁচা গুলো যেটা বিশেষ করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কালকে অনেক রিকোয়েস্ট করার পর নিয়েছিল কিন্তু আজ থেকে যে মালটা নেবে না এর ফলে যে পেঁয়াজের গাড়িগুলো যেগুলো আছে সেই গাড়ি ব্যাক করতে বাধ্য হচ্ছি আমরা অনেক টাকার তবে বেলা একটা থেকে বিশেষভাবে যোগাযোগ করার পর নিত্য প্রয়োজনীয় সামগ্রী তথা কাঁচা মাল বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে কিন্তু তার পরিমাণ খুবই নগণ্য রিপোর্ট নিউজ টুডে